ভাই, আপনারা কেমন আছেন? অবশ্যই কমেন্টে বলেন। আমি অনেকদিন পর আসছি আপনাদের লাইভে, তাই সবাই একটু ভালোবাসা দিবেন। আশা করি আমি আপনাদেরকে অবশ্যই ভালোবাসা দিয়ে আসবো। সবাই একটু ভালোবাসা দিবেন। দাও। সবাই সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান সবাই। আপনাদের দোয়াতে আমার 250টা সাবস্ক্রাইব হয়েছে, তাই সবাই দোয়া করবেন। ইনশাল্লাহ আমি 1000 সাবস্ক্রাইব পূরণ করব আপনাদের দোয়ায়। এটা নাও, এটা বেশি। আমি তো চাবাই খাই নাই, আমি খালি চামচটা ভাঙছি, নাও। আসলে সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। আমার 250 পরিবারের ভালোবাসা ইনশাল্লাহ পেয়ে যাবেন সবাই। এ গোড়া গোড়া হয়েছে কে? কি হয়েছে? হ্যাঁ, এটি সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। আমার এক ভাই লাইভে যুক্ত হয়ে গেছেন, অনেক ধন্যবাদ। আবার চলে গেছে। সবাই সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন সবাই। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। ছোট বড় সকল বন্ধুরা সবাই লাইভে যুক্ত হয়ে যান। আচার খাইতেছি, তাই সবাই দাওয়াত নেন। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। ভালোবাসা পেতে চাইলে অবশ্যই লাইভে যুক্ত হওয়া লাগবে, অবশ্যই ভালোবাসা নিয়ে যাবেন।
মা।
আমার 250 জন পরিবার, তাই আপনাদের কাছে আমার চাওয়া, আমার 1000 সাবস্ক্রাইব পূরণ করে দিবেন।
একটু দাও। তাই তো আমি এটা করে দিই।
আমি আজকাল ভিডিও বানাইতে পারতেছি না, তাই
একটু দাও। আমি কি খেলা পাবো?
এখন বর্তমানে একটু ই আছে,
আচ্ছা, আবার দিও না।
তাই সবাই একটু।
দিদি।
হয়ে যান। নতুন ভাইয়েরা বন্ধু নিয়ে যান, নতুন ভাইয়েরা বন্ধু নিয়ে যান, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। আমার 250 পরিবারের ভালোবাসা ইনশাল্লাহ পেয়ে যাবেন। আপনাদের দোয়ায় আমি আমার 250টা সাবস্ক্রাইব হয়েছে, তাই সবাই আমার জন্য দোয়া করবেন যেন 1000 সাবস্ক্রাইব আমি অল্প দিনের ভিতরেই পূরণ করতে পারি। সবাই একটু পাশে থাকবেন, পাশে থাকলে সবই সম্ভব। সবাই একটু পাশে থাকবেন আমার, কারণ ভালোবাসা কিছু নিতে চাইলে কিছু দিতে হয়, এটা সবাই জানে। তাই আমি আমাকে যারা যারা ভালোবাসা দিতেছেন অবশ্যই তাদের জন্য আমার পক্ষ থেকে ফুলের শুভেচ্ছা জানাইলাম। আমার এক ভাই লাইভে যুক্ত হয়ে গেছেন, কমেন্ট লাইভটা শেয়ার করে দিয়েছেন। শুধু লাইভটা শেয়ার করে দেন, লাইভে যুক্ত হয়ে যান। আমার ওই যে ভাই আমার লাইভে যুক্ত হয়ে গেছেন তাকে আমি পিন দিয়ে দিছি। বন্ধুরা সবাই এই ভাইকে একটু সাপোর্ট করে আসবেন। আমার পিন লিস্টে আমার এক বন্ধু পড়ে গেছে, তাই সবাই বন্ধুকে একটু সাপোর্ট করে দেন। আমার সকল বন্ধুরা সবাই একটু সাপোর্ট করে দেন। ভাইয়ের পরিবারে যায় ঘুরে আসেন, সবাই একটু আমার এই ভাইয়ের পরিবারে যায় একটু ঘুরে আসেন। সবাই সবাই সবাই
মোবাইলে চার্জ আছে?
সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। সকল বন্ধুরা আমি যাকে পিন দেবো তারই আইডিতে যায় ঘুরে আসবেন। আমার অনুরোধ আপনাদের কাছে, সবাই একটু তাকে যায় সাপোর্ট করে আসেন। সবাই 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 একটু কমেন্টে জানিয়ে যান,
কেরা কেরা তোমার ই আছে তাদের তো নাম কও না।
সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান।
লাইফে কারা কারা আছে নাম তো কও না। আর অন্যরা তোমরা যে লগের লাইফে যাও নাম কও। আমার এই ভাই অমুক ভাই যুক্ত হয়ে গেছে, তোমার তো কারো না।
ইংলিশে সব এরকম।
একটু লাইভ।
সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। আমার এই ভাইকে পিন দিছি,
ওরা কি কয়, তুমি যদি ওটার উত্তরই না দেখাও তাহলে তোমার সাবস্ক্রাইব বাড়বে কি?
বাইকে সবাই একটু ফলো দিয়ে আসেন। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দেন, সাথে থাকবেন। কিছু কিছু ভালোবাসা আছে টাকার বিনিময়ে কিনে নেওয়া যায়, আর কিছু কিছু ভালোবাসা আছে মনের বিনিময়ে
গাড়িটা হলে এ ঘরে তোলা হয়, ও আগে নাকলা করে পিড়াটা দিলে না। তুলতি কত কষ্ট করে মারা নিয়ে যায়।
রাখা যায়। তাই সবাই মন থেকে আমরা ভালোবাসবো,
এই ঘরের মধ্যে জায়গা আছে, এই যে সুযোগ মধ্যে থুয়ে দিব।
সবাই মন থেকে ভালোবাসবো এবং কি আমরা ভালোবাসা পাবো।
কম কষ্ট করে গাড়ি ওই ঘরে তুলে।
আর যদি মন থেকে ভালোবাসা ভালো না বাসতে পারি অবশ্যই আমরা ভালোবাসা পাবো না। তাই সবাই সবাই একটু লাইফে যুক্ত হয়ে যাবেন, সবাই সবাই একটু লাইফে যুক্ত হয়ে যান।
আচ্ছা সে 20 তারিখে আরো 10 দিন হলে মাস হবে না, মাসের মধ্যে দিলি।
সকল ভাইয়েরা লাইফে যুক্ত হয়ে যাওয়ার জন্য ধন্যবাদ।
ফর্ম জমাইতে নিয়ে যাবো।
সবাই একটু লাইফ যুক্ত হয়ে যাবেন। আমাদের গ্রাম অঞ্চল আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানিয়ে দিবেন। সবাই একটু ভালোবাসা দিবেন। আমি সবার জন্য দোয়া করি, সবাই যেন ভালোভাবে লাইফে থাকতে পারেন আর সবাই সফলতা পান ইনশাল্লাহ। আমি দোয়া করি সবার জন্য। তাই আমি এখন লাইভ থেকে চলে যাচ্ছি। সবাই একটু আমাকে সাপোর্ট করবেন ছোট ভাই বন্ধু হিসেবে। আমি ইনশাল্লাহ আপনাদেরকে সাপোর্ট করব। তাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।